এই খোলা প্যাকেট ধরবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে সাতাশ ছয় দুই হাজার পঁচিশ শুক্রবার। আপনারা দেখছেন আমরা এখানে এম আর পাওয়ার ব্যাটারি কেটেছি, এখানে ব্যাটারি আমরা অ্যাসিড করছি, এটা আপনারা দেখছেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমরা ব্যাটারির যে পানিটা করি সেটা আমাদের থেকে আমাদের নিজস্ব ইয়া থেকেই আমরা করে থাকি। এই পানিটা হচ্ছে পুরো জিরো টিডিএস দিয়ে গোলানো হয় এবং এই পানির জন্য ব্যাটারির মাইলেজ এবং লংজিবিলিটি বেশি বাড়ে। এই পানি যদি আপনার কোনোভাবে খারাপ হয়ে যায় এবং যদি জিরো টিডিএস না হয় তাহলে গাড়ির মাইলেজ আপনি বেশি পাবেন না এবং লংজিবিলিটি পাবেন না। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমাদের ব্যাটারি একশো ষাট থেকে সত্তর অ্যাভারেজ চলে। আপনারা সাক্ষাৎকার শুনেছেন আরও বেশি যায়, আমি যা বলি তার থেকে তারা আরও বেশি পায়, আমাদের কাছে কাস্টমার আসে। আপনারা দেখেছেন আজকে শুক্রবার, তারপরেও আমাদের এখানে কাস্টমার এসেছে এবং তারা অলরেডি আমরা ব্যাটারি কেটে দিয়েছি, অ্যাসিড হচ্ছে। এটা হয়ে যাওয়ার পরে অনেক দূর থেকে এসেছেন, হওয়ার পরে ইনি ব্যাটারি নিয়ে যাবেন। এই যে আপনি দেখছেন আমরা ব্যাটারি অ্যাসিড হচ্ছে, এটি ব্যাটারিতে পানি ফুটছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে ব্যাটারিটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে ব্যাটারিটির ওজন ত্রিশ কেজি প্লাস, এর তিনটা জয়েন্ট এবং এর লংজিবিলিটি আঠাশ থেকে ত্রিশ মাস। এটা কথায় না, কাজে পাবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে কাস্টমাররা আসেন এবং আমাদের ব্যাটারি ক্রয় করে থাকেন। আমাদের এই ব্যাটারি যেখানে যায় সেখানে এর সত্যতা পায় এবং এর মাইলেজ ভালো হয় এবং এর লংজিবিলিটি ভালো হয়, সেখান থেকে কাস্টমার আমাদের কাছে আসে। এজন্য আপনারা আশাহত না হয়ে সরাসরি চায়না থেকে এর প্লেট, সীসা এবং কেমিক্যাল চায়না থেকে ইম্পোর্ট, শুধু বাংলাদেশে অ্যাসেম্বলি হয়েছে। একবার হলো আপনারা আমাদের এম আর পাওয়ার ব্যাটারি ব্যবহার করুন, ইনশাল্লাহ কথায় না কাজে প্রমাণ পাবেন এবং আমাদের প্রত্যেকটা কথার সাথে আপনারা কাজের মিল পাবেন। শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি বাইশতলা বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে এম আর ট্রেড। এখানে আসলেই অরিজিনাল এম আর পাওয়ার ব্যাটারি ক্রয় করতে পারবেন। আপনাদের আসার অপেক্ষায় আমরা থাকি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত না হয়ে আপনারা চায়না থেকে ইম্পোর্টেড সীসা, কেমিক্যাল এবং প্লেট দিয়ে বাংলাদেশে অ্যাসেম্বলি এম আর পাওয়ার ব্যাটারি ক্রয় করবেন। আল্লাহ হাফেজ।